হ্যালো সবাই, সবাই তো Asan's Motor Talk এ গাড়ি প্রেমীদের জন্য একমাত্র গন্তব্য। যদি আপনি গাড়ি ভালোবাসেন, বিস্তারিত রিভিউ চান এবং আপনার পরবর্তী গাড়ি কেনার আগে সঠিক তথ্য জানতে চান, তাহলে আপনি একদম ঠিক জটগাট এসেছেন। এই চ্যানেলটি নিটে মূলত কি থাকছে? Asan's Motor Talk এই আমরা আপনাদের জন্য নিটে আসছি একদম খাঁটি এবং বিস্তারিত গাড়ির ভিউ, তুলনামূলক বিশ্লেষণ, গাড়ি দুনিটার সর্বশেষ খবর এবং আরও অনেক কিছু। আপনি যদি একজন গাড়ি হন, প্রথমবারের মতো গাড়ি কেনার পরিকল্পনা করছেন অথবা শুধুই দুর্দান্ত গাড়ির ভিডিও উপভোগ করতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। চলুন দেখে নেওয়াটা যাক এই চ্যানেলে কী ধরনের ভিডিও পাবেন। সাইকিস, পারফরমেন্স, ফুয়েল ইফিসিয়েন্সি, প্রযুক্তি, এডো ক্লাসেস, ডিকশনের ভিডিও করবেন অপশন 1 প্লিজ। কি কমপ্লিট বেটামাট করুন আনসার। নিরাপত্তা এবং দাম প্রতিটি দিক বিশ্লেষণ করব। নতুন লঞ্চ হওয়া গাড়ি থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ সব কিছুই থাকবে এখানে। ছেট গাড়ির তুলনামূলক বিশ্লেষণ, কোনো গাড়িটি আপনার জন্য সেরা। আমরা দিচ্ছি পারফরম্যান্স ও ফিচারের তুলনামূলক বিশ্লেষণ, শর্ট টেস্ট ড্রাইভ ও পারফরম্যান্স ও অ্যানালাইসিস, বাস্তবিক ড্রাইভিং অভিজ্ঞতা, রাস্তা চালানোর ফিলিংস এবং হ্যান্ডেলিং বিশ্লেষণ করতে বলেন। বাড়তি কোনো কথা নট. কিক গাড়ির যত্ন ও মেইনটেন্যান্স টিপস, ফুয়েল এফিসিয়েন্সি বোঝানোর উপায় থেকে শুরু করে সহজ মেইনটেন্যান্স টিপস সব কিছুই পাবেন এখানে। কম গাজির দুনিটার সর্বশেষ খবর ও আপডেট, বৈদ্যুতিক গাজির বিপ্লব থেকে সুপারকার লঞ্চ, গাড়ি গাজির জগতে যা কিছু ঘটছে তা জানতে আমাদের সাথেই থাকুন। আপনার কি মনে হচ্ছে এই চ্যানেলটি আপনার জন্য উপযুক্ত কিনা? চলুন দেখে নিই। ও আপনি যদি একজন গাড়ি প্রেমী হন এবং সবসময় নতুন মডেল ও প্রযুক্তি সম্পর্কে জানতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। ও আপনি যদি একটি গাড়ি কেনার পরিকল্পনা করেন এবং নির্ভরযোগ্য রিভিউ ও তুলনা চান, তাহলে আমরা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করব। ও আপনি যদি শুধু দারুণ গাড়ি ভিডিও উপভোগ করতে ভালোবাসেন, তাহলে আপনাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপুন যাতে নতুন ভিডিও মিস না করেন। তাহলে এখন আমাদের কমিউনিটি ভালো হন। Just try to understand the reason why আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় গাড়ি নাম এবং বলুন ভবিষ্যতে কী ধরনের কন্টেন্ট দেখতে চান। আমাদের সোশ্যাল মিডিয়া ফলো করুন exclusive update, behind the scenes content এবং গাড়ি জি নিটে আড্ডার জন্য।